মেজর সিনহা হত্যা মামলায় ওসি প্রদীপ কুমার দাশ ও বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং অপর ছয় আসামির যাবজ্জীবন সাজা বহাল রেখেছেন হাইকোর্ট। সকালে বিচারপতি মোস্তাফিজুর রহমান ও বিচারপতি সগির হোসেনের বেঞ্চ এই আদেশ দিয়েছেন। রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন মামলার বাদী। দ্রুত সময়ের মধ্যে মামলাটির চূড়ান্ত নিষ্পত্তির চেষ্টা করা হবে বলেও জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
একত্রিশ জুলাই দু হাজার বিশ কাজ শেষে রাতে কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়ক ধরে রামুর নীলিমা রিসোর্টে ফিরছিলেন অবসরপ্রাপ্ত মেজর সিনহা রাশেদ খান। শামলাপুর চেকপোস্টে তার গাড়ি আটকে দেয় বাহারছড়া তদন্ত কেন্দ্রের তৎকালীন পরিদর্শক লিয়াকত হোসেন। এরপর গাড়ি থেকে বের হলে সিনহা রাশেদকে প্রথমে দুটি ও খানিক পরে আরও দুটি গুলি করে লিয়াকত। পরে ঘটনাস্থলে পৌঁছান টেকনাফ থানার তৎকালীন ওসি প্রদীপ কুমার দাস। দুজনে মিলে মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে। ওই ঘটনায় পনেরো জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেন মেজর সিনহার বোন, যার মধ্যে বারো জনই পুলিশ সদস্য। প্রায় আঠারো মাস তদন্ত ও বিচার কাজ শেষে দু হাজার বাইশ সালের একত্রিশে জানুয়ারি রায় ঘোষণা করেন কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালত। রায়ে ওসি প্রদীপ ও লিয়াকতকে মৃত্যুদণ্ড, তিন পুলিশ সদস্য ও তিন স্থানীয় নাগরিককে যাবজ্জীবন এবং বাকি সাত পুলিশ সদস্যকে খালাস দেন আদালত। বিচারিক আদালতের রায়ের প্রায় সাড়ে তিন বছর পর চলতি বছরের তেইশ এপ্রিল শুরু হয় মামলাটির মৃত্যুদণ্ড অনুমোদন ও আসামি পক্ষের আপিল শুনানি। ডেথ রেফারেন্স ও আপিল শুনানি শেষে গেল উনত্রিশ মে রায়ের দিন ধার্য করেন হাইকোর্ট। সোমবার দশ মিনিটের সংক্ষিপ্ত রায়ে বিচারিক আদালতের দণ্ড বহাল এবং আপিল খারিজ করে দেওয়া হয়।
এসপি মাসুদ সাহেব ছিলেন কক্সবাজারের, উনি কিন্তু অবশ্যই এটা বলা যাবে না যে চেইন অফ কমান্ডের অর্ডার ছাড়া কোনো কিছু হয়। উনি প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক, অবশ্যই ওনার ইনভলভমেন্ট ছিল। তো আসলে ওনাকে যে আমরা কোনোভাবেই আনতে পারিনি এই জায়গাটায়, মানে বিচারের আওতায়, সেই জায়গাটায় কিন্তু একটা অসন্তুষ্টি রয়েছে আমাদের।
তবে নতুন করে এই মামলায় এসপি মাসুদকে সম্পৃক্ত করার সুযোগ আপাতত নেই বলে জানান অ্যাটর্নি জেনারেল।
উনি যদি অন্য কোনোভাবে সম্পৃক্ত হন অন্য কোনো মামলায়, সেটা অন্য ব্যাপার। এই মামলার সম্পৃক্ত করতে গেলে এই মামলার বিচার প্রক্রিয়াটা অনেক জটিল হয়ে যাবে আরও। এই মামলা আবার যদি রিমান্ডে যায়, তাকে ইনক্লুড করে আনা হয়, তাহলে ন্যায় বিচার পরাভূত হবে।
বিচারিক আদালতে খালাসপ্রাপ্তদের বিষয়ে বাদীর আবেদনও খারিজ করে দিয়েছেন high court. Riaz Raihan, Jamuna news, Dhaka.